হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে সকালে আমি হচ্ছে একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি দুপুরের জন্য। আজকে দুপুরে তেমন কিছুই রান্না করব না, লাউ ভাজি করব, ডাল রান্না করব, তারপরে হচ্ছে টমেটো দিয়ে রুই মাছ ভুনা করব, ব্যাস এইটুকুই। তো এখন হচ্ছে আমি লাউটা কেটে নিচ্ছি। আর দুই একদিন পরেই কিন্তু রমজান, কখন রমজান শুরু হবে সেটার অপেক্ষায় আছি। কারা কারা আমার মতো রমজানের অপেক্ষায় আছেন আমাকে কিন্তু জানাবেন। এরকম আর সকালবেলা সবজি কাটা হবে না, তারপরে দুপুরের দিকে রান্নাও হবে না, সকালের নাস্তাও হবে না, আর মাত্র কয়েকদিন। আর আমাদের এখানে সম্ভবত আমরা 5 তারিখের দিকে রোজা রাখবো, বাংলাদেশে মনে হয় 6 তারিখ। শিওর করে বলা যায় না, এটা চাঁদ দেখেই শিওর হওয়া যায়। আবার অনেক সময় দেখা যায় কি ওমানে আমরা হচ্ছে সৌদি আরবের সাথেই আমরা রোজা রাখি, কিন্তু আমরা আবার ঈদ করি বাংলাদেশের সাথে। তার মানে আমরা হচ্ছে অনেক সময় সব দেশে কিন্তু 29টা রোজা হয়, কিন্তু ওমানে বেশিরভাগ সময় আমি যেটা দেখেছি 30টা রোজা। আমরা রোজা রাখি হচ্ছে সৌদি আরবের সাথে আর ঈদ করি হচ্ছে বাংলাদেশের সাথে। আমি যতবারই এখানে ঈদ করেছি ততবারই এরকম হলো। আমার কাছে কিন্তু ভালোই লাগে, কারণ রোজা একটা বেশি রাখা যায় সেজন্য। এখন হচ্ছে আমি মাছগুলো পরিষ্কার করে নিব। আমি হচ্ছে কেচি দিয়ে মাছগুলোকে একেবারে আমিষ সহ তারপরে হচ্ছে কালো চামড়াটা সহ কেটে ফেলে দিব একসাথে। এভাবে কিন্তু অনেক সুবিধা, আর দ্বিতীয়বার কালো চামড়াটা ফেলতে হয় না। আর আমাকে একটা আপু বলেছিল কেচির কোম্পানির নামটা একটু দেখাতে। আসলে কেচির কোম্পানির নামটা আমি জানি না, মনে হয় প্যাকেটের মধ্যেই ছিল, কিন্তু এই কেচির মধ্যে কিন্তু নাম নেই। কেচিটার মধ্যে প্যাকেটের মধ্যে হয়তো বা ছিল, যার কারণে আমি দেখাতেও পারছি না। আর এই ধরনের কেচি কিন্তু বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু বাহিরেরগুলো একটু ভালো থাকে বেশি কোয়ালিটি বাংলাদেশের চেয়েও।
রুই মাছ ভুনাটা হয়ে গিয়েছে আমার, একদম মাখা মাখা করে টমেটো দিয়ে আমি ভুনা করেছি। লাউ ভাজিটাও করা শেষ, এখন ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি লাউ ভাজির মধ্যে।
দিব তোরে মাথায় গিয়ে।
এই যে আপনাদের খেলা হয় নাই
না, আমার নাম আর খালি পুলিশ।
আর কত? চুল দেখো কিরকম হয়ে গেছে।
ভাই না, নিতলো নিতলো খেলি ওখানে চুপি চুপি আমার মারো কেন?
ওদিকে খেলো, ওদিকে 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 খেলো।
হ্যাঁ, ওদিকে। ওখানে চুপি। ঠুক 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 ও ঠুক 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 ঠুক।
এটা হচ্ছে বিকেলবেলা, একটু হাঁটতে বের হলাম। আর মিহি আর অর্ঘ হচ্ছে খেলছে। আজকে মিহির চুলগুলো একদম জংলি জংলি হয়ে গিয়েছে, কারণ ও আজকে তেল দেয়নি। তেল না দিয়েই তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়ে গিয়েছে। আমাকে তেল দেওয়ার সময় দেয়নি বাহিরে বের হওয়ার জন্য। তেল না দিলে ওর চুলের অবস্থাটা এরকম হয়ে যায় একটু পরেই, কারণ ওর চুলগুলো অনেক বেশি কোকড়া, সব সময় মাথার মধ্যে তেল দিতে হয়। আর আমি যখনই সময় পাই তখনই কিন্তু বের হয়ে যাই একটু হাঁটার জন্য। আমার কাছে হাঁটলে একটু ভালো লাগে। আর আমাদের এরিয়ার মধ্যে কিন্তু হাঁটা যায়, তেমন মানুষ থাকে না রোডের মধ্যে। আর অ্যারাবিয়ানরা তো বের হয় না, শুধু কয়েকটা অ্যারাবিয়ান মহিলারা সামনে বসে, ওরা ওদের বাড়ির সামনে। এমনিতে কিন্তু রোডের মধ্যে তেমন কোনো মানুষই থাকে না। আর অত বেশি তো দূরে যাওয়া যায় না, জাস্ট আশেপাশে একটু হাঁটা হয় রোডের মধ্যেই। আর খুবই সুন্দর ফ্লাওয়ার ফুটেছে এখানে। এই ফ্লাওয়ারের ফ্লেভারগুলো কিন্তু খুবই খুবই ভালো। ফ্লাওয়ার দেখলে কান্না ভালো লাগে, মনটা একদম শান্তি হয়ে যায়। আর এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ পানি দিতে হয়। আর প্রচণ্ড গরম পড়ছে ওমানে।
বাংলাদেশেও নাকি অনেক বেশি গরম পড়ছে। আমরা তো এখানে এসি থাকে কোনো রকম চলতে পারি, কিন্তু বাংলাদেশে বেশিরভাগ মানুষের তো এসি থাকে না, অনেক কষ্ট হয়ে যাবে রমজানের সময়। সবাই দোয়া করবেন যাতে প্রত্যেকটা মানুষ রোজা রাখতে পারে সুস্থভাবে। বিশেষ করে বয়স্কদের একটু সমস্যা হয়ে যায়। আমার তো আমার দাদিকে নিয়ে অনেক বেশি চিন্তা হচ্ছে, আমার দাদি কি করবে, কারণ আমার দাদিরও বয়স হয়েছে। অল্প একটু হাঁটার পরে বাসার মধ্যে চলে এসেছি। আমার জন্য হচ্ছে আমি এক কাপ চা তৈরি করলাম, মাথা ব্যথা করছে। আর আমি আমার কুকিং চ্যানেলে রেসিপি দেওয়ার জন্য চনাবুট ভিজালাম, তারপরে হচ্ছে মসুরের ডাল ভিজালাম, চনাবুট ভাজি করব, এরপরে হচ্ছে পেঁয়াজও তৈরি করব। এগুলো আমি আমার কুকিং চ্যানেলে দেখাবো, এখানেও দেখাবো। আমি এর আগেও দেখিয়েছিলাম, রমজান উপলক্ষে আবারও দেখাচ্ছি আপনাদেরকে। আর আমার মেয়ের অবস্থাটা দেখুন, খেলনাগুলো এভাবে ফেলে বাইরে চলে গিয়েছে ও খেলার জন্য। চাটা খাওয়ার পরে এরপরে হচ্ছে আমি নাস্তাগুলো তৈরি করে নিব।
প্রথমে হচ্ছে আমি চনা বুটটা ভাজি করে নিব। এর জন্য হচ্ছে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, কয়েকটা শুকনা মরিচ, তারপরে হচ্ছে তেজপাতা, এক টুকরো দারচিনি, দুইটা এলাচ দিলাম, একটু ফ্রাই করে নিলাম। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। চনা বুটের মধ্যে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়, পেঁয়াজের পরিমাণটা যদি কম হয় তাহলে কিন্তু খেতে তেমন ভালো লাগে না। পেঁয়াজটাকে হালকা একটু ভাজার পরে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটাকেও হালকা একটু ভেজে নিলাম। এরপরে সামান্য একটু পানি দিলাম, হলুদের গুঁড়া দিচ্ছি, ধনে গুঁড়া দিচ্ছি, তারপরে দিচ্ছি জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এরপরে দিয়ে দিলাম টমেটো। আমি যেভাবে তৈরি করছি এটা কিন্তু তৈরি করতে খুব বেশি সময় লাগবে না। মশলাটাকে কষানোর পরে দিয়ে দিলাম চনা বুট আর হচ্ছে আলু। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই চনা বুট ভাজিটা হয়ে যায় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এখন আমি দিয়ে দিব ধনে পাতা। কতটা অল্প সময়ের মধ্যে হয়ে গেল আপনারা তো দেখেই নিলেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে পেঁয়াজটা তৈরি করে দেখাবো। আমি আরও কয়েকবার দেখিয়েছিলাম, তারপরও রমজান উপলক্ষে আবার দেখাচ্ছি। সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিচ্ছি মিক্স মশলা, রাঁধুনি মিক্স মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব ধনেপাতা কুচি। তারপরে আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো তৈরি করে নিব।
এখন আমি সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছি। আমার কিন্তু খুবই পছন্দনীয় একটি খাবার চনাবুট, আমার কাছে খুবই ভালো লাগে চনাবুটটা। আর মিহি তো খাবে না চনাবুট, মোটেও পছন্দ করে না ওর বাবার মতো। ওর বাবাও কিন্তু খেতে চায় না একদমই। মিহির জন্য হচ্ছে আমি দুইটা ফ্রোজেন পুলি পিঠা ফ্রাই করে নিচ্ছি, যেগুলো হচ্ছে আমি কয়েকদিন আগে তৈরি করেছিলাম। আমি হচ্ছে 10 মিনিট আগে বের করে রেখেছি, একদম নর্মাল হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। দেখে বোঝাই যাবে না এটা ফ্রোজেন, আর অনেক নরমও থাকে। এটা কিন্তু নরম পুলি পিঠা। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি ফ্রোজেন পুলি পিঠাটা কতটা নরম।
TW 2.
অনেকের কাছে প্রশ্ন ছিল এই পিঠাটা ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে কিনা ফ্রাই করার পরে।
THRW 3. Very good.
দেখুন এটা কতটা নরম। আপনারা চাইলে রমজানের সময় এটা তৈরি করে ফ্রোজেন করতে পারবেন।
FOUR 4. Very good. <coughs> FIV 5. Very good. SIX 6. Very good. EIGHT 8. <coughs> Very good. NINE 9. 10. T W.
এটা হচ্ছে ঘুমানোর আগের সময়। মিহি এখন আয়নার সামনে বসে বসে ব্রাশ করছে। প্রতিদিনের রুটিন এটা আমার বাসায়। ও এরকমই করে বাহিরে বসে বড় আয়নার সামনে ব্রাশ করবে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।